आपको जांच करवाना चाहिए। काले को उजागर किया, उस बीजेपी ने हमको पार्टी से निकाल दिया।
স্বাস্থ্য এই দুটো বিষয়কে খুব বেশি করে গুরুত্ব দিতে চাই। কথা ভাবুন, তাদের স্বপ্নের কথা ভাবুন এবং সেই স্বপ্নকে সবাই সুস্থ থাকবে। নমস্কার।
সরকারকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সর্বভারতীয় সাধারণ।
বৌদিরা, সহকর্মী, সতীর্থ, বর্ধমানবাসী, আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুটছি। যদি দেখাতে পারে পাঁচ বছরে এস এস আলুওয়ালিয়া একটা বর্ধমানবাসীর উন্নয়নের স্বার্থে একটা বৈঠক করেছে, আমি রাজনীতি থেকে অবসর নেবো, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রী এক সপ্তাহ আগে শিলিগুড়িতে সভা করে বলেছেন যে আমার সরকার মানে কেন্দ্রের সরকার বাংলায় নাকি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাড়ির জন্য পাঠিয়েছে। আপনি দেখবেন বিজেপির নেতারা বলে যে মোদিজি টাকা পাঠাচ্ছে আর তৃণমূল আটকে দিচ্ছে। আপনারা একবার দেখুন এখানে কটা ক্যামেরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আপনারা রেকর্ড করছেন, আমি যা বলছি অন রেকর্ড বলছি, ক্যামেরার সামনে বলছি, আপনাদের সামনে বলছি, বুক ঠুকে বলছি, সংবাদ মাধ্যমের সামনে বলছি। আমি দুটো চ্যালেঞ্জ বিজেপিকে দেবো আপনাদের সকলকে সাক্ষী রেখে। বিজেপি যদি গ্রহণ করতে পারে আর বুকের পাটা থাকে, এক বাপের বেটা হয়, আমার চ্যালেঞ্জ গ্রহণ করবে। আমি চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ সালে জলপাইগুড়ি থেকে আজ থেকে আট দিন আগে বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর, গোহারা হারার পর দু হাজার সতেরো দু হাজার আঠেরো থেকে যে আবাস প্লাসের তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় দু হাজার সতেরো আঠেরোর যে তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় যদি বিজেপি দেখাতে পারে যে দশ পয়সা বিজেপি কেন্দ্র থেকে বাংলার রাজ্য সরকারকে পাঠিয়েছে, আমি রাজনীতি করব না, তৃণমূল হয়ে সভা সমিতিতে যাব না। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে আপনারা বাংলায় হারার পর যদি দেখাতে পারেন যে একশো দিনের টাকা দশ পয়সা কেন্দ্র সরকার আর মোদীর সরকার দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি থেকে বিদায় নেবে, আমি চ্যালেঞ্জ করেছিলাম। আজকে আট দিন হয়ে গেল। আট দিন মানে প্রায় দুশো ঘণ্টা। এখনও পর্যন্ত বিজেপির কোন নেতা, কোন কর্মী, কোন মন্ত্রীর ক্ষমতা হয়নি চ্যালেঞ্জ গ্রহণ করবে। আমি আবার মুখ ঠুকে বলে যাচ্ছি, আপনার যদি বুকের পাটা থাকে, ভারতবর্ষ এবং বিশ্বের সব থেকে রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করুন।
আপনার ক্ষমতা থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। সময় আপনি ঠিক করুন, জায়গা আপনি ঠিক করুন, টিভির পর্দায় আসতে চাইলে সংবাদ মাধ্যমের চ্যানেল আপনি ঠিক করুন, সঞ্চালক আপনি ঠিক করুন, সময় আপনি ঠিক করুন। দু ঘণ্টার ব্যবধানে যাবেন, একদিকে আমি থাকব, একদিকে আপনি থাকবেন। আপনি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারেন যে একুশের পরে মনরেগার আবাস প্লাসে কেন্দ্র সরকার দশ পয়সা ছেড়েছে, আমি রাজনীতি করব না, রাজনীতি থেকে চিরকালীনের জন্য অবসর নেবো, এত বড় কথা বুক থেকে বলে দিয়ে যাচ্ছি। এবার আপনারা বলুন, বিজেপির এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত কিনা? মায়েরা বলুন, যারা বলছে আমরা দিল্লি থেকে টাকা পাঠিয়েছি, টাকা তো উড়ে উড়ে আসবে না, টাকা এলে তো ব্যাংকের মাধ্যমে আসবে, আর ব্যাংকের মাধ্যমে টাকা এলে আপনার কাছে কাগজ থাকবে, আপনি কাগজ দেখান। সিএ আর এনআরসির নামে ভারতের সবার থেকে কাগজ চাইছেন, আর নিজেদের কাছে কাগজ নেই। এতই এতই জরাজীর্ণ বেহাল দুর্দশা আপনাদের। আপনি যেদিনকে শ্বেতপত্র প্রকাশ করবেন, আবাস প্লাস আর মনরেগা একুশের পরে আমি তৃণমূলের জন্য সভা সমিতি করতে যাব না, আমি টিভির পর্দার সামনে বুক থেকে বলে দিয়ে যাচ্ছি, আপনার ক্ষমতা থাকলে আপনি করুন। এরা পারবে না, এরা যদি ক্ষমতা থাকে এরা আসুক, একদিকে আমি থাকি, একদিকে বিজেপির নেতারা থাকুক, তারা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুক, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব।